হলফনামা দাখিল করতে হয়, তাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নিজ নামে অর্জিত সম্পদের পরিমাণ ছয় দশমিক পাঁচ শূন্য একর বলে ঘোষণা করেন। এর মধ্যে ক্রয়কৃত জমির অর্জনকালীন অর্থমূল্য এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং সে সময় তার হলফনামায় তিনি যে অস্থাবর সম্পদের উল্লেখ করেন তার অর্থমূল্য তিন কোটি ছেচল্লিশ হাজার ছেচল্লিশ লাখ নিরানব্বই হাজার নয়শো চার টাকা। আমি আবারও বলছি, সেটা কিন্তু হলফনামায় সে সময় যেভাবে ছিল আমরা ঠিক সেভাবেই বলছি। কিন্তু এর বিপরীতে দুর্নীতি দমন কমিশন সে সময় যাচাই করে তার নামে যে সম্পদ পায় তার পরিমাণ আঠাশ একর একচল্লিশ শতকেরও বেশি। এটা হচ্ছে স্থাবর সম্পত্তি এবং সেই সময় তার ক্রয়কৃত স্থাবর সম্পত্তি কিংবা জমির মূল্য দাঁড়ায় তেত্রিশ লক্ষ ছেষট্টি হাজার দশ টাকা। ফলে হলফনামায় নির্বাচন পদ নির্বাচনে পদপ্রার্থী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একুশ একর একানব্বই শতকেরও বেশি জমি তথ্য প্রদান করেননি কিংবা অসত্য তথ্য প্রদান করেছেন এবং তিনি যে অস্থাবর সম্পদের পরিমাণ উল্লেখ করেছেন টাকার অঙ্কে তা তেত্রিশ লক্ষ তা পাঁচ কোটি আঠারো লক্ষ দশ হাজার একশো চুয়ান্ন টাকা। আমরা যদি হলফনামায় প্রদত্ত তথ্য এবং দুদকের প্রাপ্ত তথ্য এই দুইটা বিশ্লেষণ করি, তাহলে দেখা যায় তিনি প্রায় বাইশ একর সম্পত্তি সম্পর্কে অসত্য তথ্য প্রদান করেছেন এবং একত্রিশ লক্ষ একানব্বই হাজার দশ টাকার তথ্য, অস্থাবর সম্পত্তির তথ্য লুকিয়ে লুকিয়ে নিয়েছেন। এবং সে সময় তার ব্যবহৃত একটি গাড়ি, যেটি সে সময় দুই দুই লক্ষ তিরিশ হাজার ইউরো ধরা হয়েছে, আমরা দলিলে যা পেয়েছি তাতে চুরাশি টাকা ইউরো প্রতি ধরে এক কোটি।